জমিয়তের আজকের আয়োজন আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে জুড়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমি আশা রাখি প্রতি বছর যাতে এরকম চমৎকার আয়োজন হয়, আপনারা চান তো ইনশাআল্লাহ। এবারে পরিবেশন করব জমিয়ত নিয়ে লেখা একটি তারানা। হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম, শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম। হকের ঝান্ডাবাহী বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম, শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম। ব্রিটিশ খেদাও আন্দোলনের নাম জমিয়তে উলামায়ে ইসলাম, নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তের দাওয়াত জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। জমিয়তের দাওয়াত জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। জমিয়তের পথ চলা শত বছরের, জমিয়তের ইতিহাস গৌরবের। ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে প্রধান ভূমিকা ছিল জমিয়তের, ঠিক না বেঠে? জমিয়তের পথ চলা শত বছরের, জমিয়তের ইতিহাস বিপ্লবের। ব্রিটিশ বিরোধী সেই আন্দোলনে প্রধান ভূমিকা ছিল জমিয়তের। বাধার প্রাচীর ভেঙে শত জুলুম সয়ে চালিয়ে গেছে স্বাধীনতা সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তের দাওয়াত জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। জমিয়তের দাওয়াত জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। এদেশে রাহবার তাজাম্মুল আলী শাহ আহরারুজ্জামান, আব্দুল কারিম শাইখ কৌরিয়া মুহিউদ্দিন খান, শাইখুল হাদিস আজিজুল হক শামসুদ্দিন কাসেমি, শাইখ আশরাফ আলী বিশ্বনাথী, আব্দুল মুমিন ইমামবাড়ি, মুফতি ওয়াক্কাস আল্লামা নূর হুসাইন কাসেমি, শাইখ আব্দুল্লাহ শাইখ জিয়া, আমরা তাদের উত্তরসূরি।
যোগ্য নেতায় ফের ধন্য সবাই, আল্লামা উবায়দুল্লাহ ফারুক, মঞ্জুরুল ইসলাম আফেন্দি, তাদের হায়াত প্রভু দীর্ঘ করুক। এসো সবে দলে দলে জমিয়তের ছায়া তলে করব প্রতিষ্ঠা খুদার নিজাম। জমিয়তে উলামায়ে ইসলাম, জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। জমিয়তের দাওয়াত,
জমিয়তের পয়গাম,
আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। হকের ঝান্ডা বাহি বিপ্লবী নাম জমিয়তে উলামায়ে ইসলাম, শত বছরের সেই চিরচেনা নাম জমিয়তে উলামায়ে ইসলাম। ব্রিটিশ খেদাও আন্দোলনের নাম জমিয়তে উলামায়ে ইসলাম, নিপীড়িত মানুষের মুক্তির সংগ্রাম জমিয়তে উলামায়ে ইসলাম। জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। জমিয়তের দাওয়াত,
জমিয়তের পয়গাম,
আল্লাহর জমিনে আল্লাহর নিজাম। সবাই জমিয়তের সাথে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আজীবন আমরা ইসলাম রক্ষার্থে দিন কায়েমের জন্য জমিয়তে ইসলামের ঝান্ডা তলে থাকবো ইনশাআল্লাহ। আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ, আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ।